হ্যালো ফ্রেন্ডস, পুতুলের ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আজ বিশ্বকর্মা পুজো, সরি কাল চলে গেছে বিশ্বকর্মা পুজো। আজকের ভিডিওটা দিচ্ছি আমি। কাল ঠাকুর দেখে আসতে অনেক রাত হয়ে গেছে, তাই ভিডিওটা দিতে পারিনি। আজকের আমি ভিডিওটা দিলাম। দেখো আমি কতগুলো ঠাকুর দেখেছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হলো ফার্স্ট ঠাকুর, এটা হলো সেকেন্ড, যেটা আমাদের বাড়ির কাছাকাছি। আমরা রাস্তা দিয়ে যেতে যেতেই এতগুলো ঠাকুর দেখি। তো আমাদের বাড়ির পাশেই একটা মার্কেট আছে টেঙ্গা বলে, ওই মার্কেটেই আমরা ঠাকুর দেখি। ঠাকুরটা ভীষণই সুন্দর হয়েছে, সবগুলো ঠাকুরই ভীষণ সুন্দর হয়েছে। এটা হলো 3 নম্বর ঠাকুর। তো দেখো ভীষণ সুন্দর হয়েছে ঠাকুর। তো তোমরা কে কে ঠাকুর দেখতে বেরিয়েছিলে এবং কতগুলো ঠাকুর দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমার ভীষণই ভালো লেগেছে মানে ঠাকুর দেখা এবং মানে প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে প্রসাদ খাওয়া। তো যেখানে ইচ্ছে হয়েছে খেয়েছি, সব জায়গায় খাইনি। আমি খিচুড়ি প্রসাদ আর একটু পায়েস খেয়েছিলাম। আর খিচুড়িটা ভীষণ ফেভারিট, তাই আমি খিচুড়ি প্রসাদটা খেয়েছিলাম। আর এখানটায় দেখো এত ভিড়, এত ভিড় তোমাদেরকে দেখাচ্ছি, এত মানুষজন, আমরা যেতেই পারছি না রাস্তাতে। জাস্ট মানে যেখান থেকে ঠাকুর দেখতে গেছি জাস্ট 5 মিনিটের রাস্তায় এতটাই ভিড়। প্যান্ডেলটা দেখো ভীষণ সুন্দর হয়েছে। ওই নয়নজলি বলে না, ওই রাস্তার ধারে যে মানে মানে নদীর মতো মানে খালের মতো থাকে, ওটার ওপরেই প্যান্ডেল হয়েছে। এতটা পরিমাণ ভিড় যে জাস্ট যাচ্ছে মানুষ চলে আসছে, ওখানেই সবাই চিৎকার করছে বেরিয়ে যাও বেরিয়ে যাও, প্যান্ডেল পরপর বসে যাচ্ছে, কারণ জলের ওপরে প্যান্ডেলটা হয়েছিল, তাই এত ভিড় যে মানুষ ওখানটায় দাঁড়াতেই পারছে না। আর প্যান্ডেল এত মানুষের চাপে বসেই যাচ্ছে। আমার তো ভীষণ ভয় লাগছিল। জাস্ট মানে কোনো রকম গেছি, ঠাকুরটা ভীষণই সুন্দর হয়েছে। জাস্ট আমার চেনা ছিল যে ব্রাহ্মণ, আমার বাড়ির কাছাকাছি, আমাকে সেই কারণে জাস্ট 1 মিনিট দাঁড়াতে দিয়েছিল, দেখেই আমি বেরিয়ে এসেছি। যখন বলে যে প্যান্ডেল বসে যাচ্ছে সবাই বেরিয়ে যাও বেরিয়ে যাও, তখন বেরিয়েই এসেছি। তো আর দাঁড়াইনি, ভয় লাগছিল যদি প্যান্ডেলটা কোনো কারণে বসে যায়, ভেঙে যায়, এত মানুষ পড়ে গেলে বা ওখানটায় গেলে সব কাদা ফাদা হয়ে যাবে, সেই কারণে বেরিয়ে এসেছি। বেরোনোর পর হঠাৎ দেখি এটা কি জিনিস আমি জানি না, তো ভীষণই সুন্দর লাগছিল। আমার সাথে যে বাচ্চাটা ভিডিও করে ওর নাম পমপম। পমপম তো দেখে একদম কোল থেকে নামছিল না, জোর করে নামানোর চেষ্টা করছিলাম কিন্তু নামছিলই না। মানে বাচ্চারা এটা নেওয়ার জন্য সবাই চিৎকার করছিল, কিন্তু ও একদমই নামছিল না। ওখান থেকে আসার পরে মানে একটা জাস্ট ছোট্ট বাজার মতো, যেটা ঘুরে আসতে জাস্ট সাইকেল নিয়ে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। ওখানেই এত পুজো হয়, এত মানুষের ভিড়। আমাদের মানে পূর্ব মেদিনীপুরের হলদিয়াতে সবথেকে বড় পুজো হয়, তারপরে আমাদের এই টেঙ্গুয়াতে। তো দেখো ঠাকুরটা ভীষণই সুন্দর হয়েছে, প্রচুর পুজো। আরও তো আমি সার্বজনীন যে পুজোগুলো, মানে যাদের বাড়িতে বাড়িতে পুজো হচ্ছে, দোকানে দোকানে, সেগুলো তো আমি তুলিই নি। এগুলো জাস্ট বড় বড় পুজো যেগুলো, সেগুলো আমি তুলেছি। ছোট ছোট ঠাকুরের যদি ছবি তুলতাম তো শেষই হতো না, তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে তোমরাই আর দেখতে না। এইরকমই অবস্থা আমাদের মার্কেটে। আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়, যাকে মানে আর বলাই যায় না। তো এখানকার ঠাকুরটাও ভীষণ সুন্দর হয়েছে। এরপর চলো আরও একটা বড় পুজো হচ্ছে, সেখানেই তোমাদের নিয়ে যাচ্ছি। এটাই হলো সবথেকে বড় পুজো। তো মানে ওটা আর যেটা আগেই বলেছিলাম ওই নয়নজলির ওপরে প্যান্ডেল হয়েছে, এটাই সবথেকে দুটো বড় পুজো। তো দুটো প্যান্ডেলের কম্পিটিশান চলে। তো প্যান্ডেলটা ওখানকার সুন্দর হয়েছে আর এখানকার ঠাকুরটা ভীষণ সুন্দর হয়েছে। দেখো এখানেও ভীষণ ভিড় ছিল। সব জায়গায় ঠাকুর দেখে দেখে আস্তে আস্তে এখানটা একটু রাত হয়ে যাওয়ার জন্য একটু ভিড়টা কম ছিল। দেখো এখানে একটু দাঁড়িয়ে ছবি টবি তুলেছি। তো আর ঠাকুরটাও ভীষণ তোলা হয়েছে। মুখটা ঠাকুরের দেখো খুবই সুন্দর লাগছে, ভীষণই ভালো লাগলো ঠাকুরটা দেখে আর ভীষণ ভালোও লাগলো। আর প্লিজ তোমরা কোথায় কোথায় গেছো ঘুরতে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ভিডিওতে দেখা।